আহমেদের কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
আমাদের মেয়র আমাদের কোনো কিছু দেয় না, আমরা কোনো পানির লাইন পাইনি, তাহলে আমাদের কোনো পায়খানা দেয় না, আমাদের দেয় কি মেয়র? আমরা পরে বাস করি, আমাদের দেয় কি? আমরা কিনে থাকি এই জায়গায়? হ্যাঁ, আমরা ট্যাক্স দিই, আমরা বাড়ির ট্যাক্স দিই, পানির ট্যাক্স দিই, কিন্তু আমরা কিছু পাই না এই জায়গায়। না, আমাদের পানির লাইন দেয় না, আমাদের পায়খানা দেয় না, আমাদের কোনোদিন একটা চালের স্লিপ দেয় না, আমাদের মেয়র দেয় কি? কোনো কারেন্ট কার্ড দেয় না, আমাদের কারেন্ট দিয়েছে মাঠের লাইন, আমরা মাঠের লাইন তো একদিন থাকে তিন দিন থাকে না।
15,000 10,000 টাকা চাই পায়খানার জন্য, পানির লাইন দেয় না, স্লিপ দেয় না, কোনো জিনিস আসলে সহযোগিতা করে না, কোনো আপদ বিপদে লাগে না, এই সমস্যা আমাদের। আর কারেন্ট নেই পুরো বাস, তারপরে বিদ্যুৎ মনে করেন যে মাঠের লাইনে চলে, আমরা কতবার গেছি
আমরা পরে বাসই করি, কিন্তু আমাদের পরে বুঝতে আমাদের কিছু নেই। আমরা একটা চালের স্লিপ কার্ড দিয়েছি, তাই আমাদের দেয়নি। কি চাইছি তাই মানে?
পুরসভায় গেছি, হ্যাঁ, কিন্তু আমাদের হয়নি।
আমরা চাই এই আহমদ আলীর গাংনী পৌরসভা থেকে বিদায় হোক। গাংনী পৌরসভার সকল ওয়ার্ড থেকে জনগণ একত্রিত হয়ে এই বৃষ্টির মধ্যে তার বিরুদ্ধে ঝাঁটা মিছিল করেছে। আমি একজন আহমদ আলীর নির্যাতনের শিকার। আমি দীর্ঘ 90 দিন বিনা কারণে সে আমাকে থানায় পাঠিয়েছিল, পাঠিয়ে ওসি দিয়ে অ্যারেস্ট করে আমাকে জেল খাটিয়েছে। সেই মামলা 2014 সালে আজও আমি অব্যাহতি পাইনি, আজও আমাকে কোর্টে হাজিরা দিতে হয়। আজকে কোনো মানুষের ভাগ্যের উন্নয়ন নাই, রাস্তার উন্নয়ন নাই, ড্রেনের উন্নয়ন নাই, উনি নিজের ভাগ্যের উন্নয়ন করছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি তিনি অল্প দিনেই গাংনীতে তার বিলাসবহুল চারতলা বাড়ি করেছেন এবং এলাঙ্গিতে তিনি 50 কোটি টাকার গরু কিনেছেন, এটা আমাদের কাছে নিউজ আছে। এবং 10 কোটি টাকার সম্পদ কিনেছেন, মেয়ের নামে জামাইয়ের নামে অবৈধভাবে অনেক সম্পদের মালিক তিনি হয়েছেন। তাকে কেউ কিছু বলতে গেলে তিনি হাতুড়ি পিটা করতে চায়। তার যে ভয়ানক চেহারা এবং তার যে আক্রোশ, এই আক্রোশের ভয়ে সাধারণ মানুষ কোনোদিনই প্রতিবাদ করতে পারেনি। আপনারা দেখেছেন কিভাবে মানুষ উৎসাহ নিয়ে এই রাজপথে নেমেছে। তাই আমি তার বিরুদ্ধে উচ্চ মহলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে জানাতে চাই, দুদককে জানাতে চাই, আপনারা তদন্ত করুন। এই আহমদ আলী একসময় বিড়ি খাওয়া টাকা পেত না, আজ কিভাবে সে 1 কোটি টাকা দামের গাড়ি চড়ে গাংনী ঘরে, আজ কিভাবে সে পাঁচতলা বাড়িতে শয়, আজ কিভাবে সে 200 গরুর মালিক, আজ কিভাবে সে এলাঙ্গিতে 200 বিঘি বিল চাষ করে। আমরা এই প্রতিবাদ জানতে চাই এবং এই অর্থের উৎস কোথায় আমরা জানতে চাই।
যে বৈশ্বিক যে নির্যাতন, অনিয়ম, দুর্নীতি এবং কেউ যদি কণ্ঠ মানে খোলে এইসব অনাচার দুর্নীতির বিরুদ্ধে, কাউকে আমার মতো ক্যাসিনো সম্রাট বানিয়ে, আমাদের বাজার কমিটির সেক্রেটারি রফিকের মতো মাদক সম্রাট বানিয়ে দীর্ঘদিন ধরে এখানে যিনি পৌর মেয়র হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু ভয় ভীতি দেখিয়ে মামলা হামলা সর্বোচ্চ যেভাবে দেওয়ার দরকার সেগুলাও দিয়েছে। এবং আমি কিন্তু নিজেও এই আহমেদ আলীর ক্রোধের শিকার হয়েছি। গাংনী পৌরবাহী সহ গাংনী উপজেলার জনসাধারণ কিন্তু সকলে জানে। আমরা নৈতিকভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং সাহস পেয়েছি আমাদের গাংনী উপজেলা নির্বাচনে নবনির্বাচিত জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন, তার গাংনী চৌগাছার বক্তব্য এবং বিভিন্ন জায়গায় তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে আমাদের আর অন্য কোনো কিছু বলার অবকাশ নেই। এবং আমাদের ভিতরে যে একটা ভয় ছিল, আহমেদ সম্পর্কে ভয় ছিল, তিনি বলতেন তার পেছনে একটা বড় পাহাড় আছে, বড় নদী আছে, সাগর আছে, বিভিন্নভাবে বক্তৃতা করতেন এবং বিভিন্ন মানুষের নাম তিনি বেচা কিনা করে গাংনী পৌর মার্কেট অবৈধভাবে যেভাবে নির্মাণ করছে, এইভাবে অনেক কাজই গাংনী পৌরসভায় কিন্তু করি। তিনি কিন্তু শত এক আধ কোটি না, শত কোটি টাকার মালিক কিন্তু অলরেডি তিনি কিন্তু হয়ে গেছে। আর আমরা আমাদের নিজের জায়গার থেকে সৎ আছি, যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে সোচ্চার হই ব্যবস্থা নেব। এই জন্য যদি গাংনী আর কেউ না থাকে, আমি শাহিদুজ্জামান শিপু অন্তত এই বিষয়টাতে একদম স্ট্রং ভূমিকা পালন করব।